কি হয়েছে? সিংহ? ধুর, লেবু গাছতলায় সিংহ আসবে কোত্থেকে?
এই যে সিংহ।
কোথায় দেখি?
এই যে।
এই ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না। এ মা, তাই তো, তাই তো, পালা, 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 পালা। তাই তো দেখছি। এ মা, এটা সিংহ মাস্ক।
হ্যাঁ।
দেখি। তা এখানে তুমি ঝুলিয়ে রেখে আমাকে উল্লু বানিয়েছো?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
দাঁড়া, দাঁড়া, কোথায় পালাবি? দাঁড়া, সারাক্ষণ দুষ্টুমি, দাঁড়া। কোথায় পালাবি? দাঁড়া, দাঁড়া, তোকে আজকে মারবো, দাঁড়া। জিসান, জিসানটা কোথায় চলে গেল? এ মা, ওরকম এ করছে কে? এ বাবা, সিংহ, আমাকে মেরো না। আমি জিসানকে খুঁজতে খুঁজতে এই বন জঙ্গলে চলে এসেছি, আমাকে ছেড়ে দাও। এ মা, এ তো জিসানই। তুমি ভয় দেখাইছো?
হ্যাঁ।
এ বাবা, আর আমি কত ভয় পেয়েছি, আমি কোথায় না খুঁজেছি তোমাকে। হুম, শুধু দুষ্টুমি। দাঁড়া, দাঁড়া তুই। দুইটা খাবার?
হ্যাঁ।
কোথায়? দেখি, দেখি, দেখি।
দুইটা খাবার।
দেখি। এ মা, তাই তো, তাই তো দেখছি।
চিপ।
প্রাণ ম্যাঙ্গো জুস, চিপস। এ মা, এগুলো তোর মামা একটু আগে তোকে কিনে দিল?
হ্যাঁ।
আর তুই বলছিস এখানে দুটো খাবার রাখা?
হ্যাঁ।
ওগুলো তোরই তো খাবার, এখানে রেখে আমাকে উল্লু বানিয়েছিস?
হ্যাঁ।
হুম, হুম, আমাকে উল্লু বানিয়েছিস, দুষ্ট, সবসময় দুষ্টুমো করিস। আমাকে উল্লু বানিয়েছিস, মামা দিয়েছে আর বলছিস এইখানে খাবার দুটো। হুম, দাঁড়া, তোকে আজ পিটিয়ে তোর ছাল তুলবো, দাঁড়া। তুই কোথায় যাবি? দাঁড়া, দাঁড়া, দুষ্ট কোথাকার, দাঁড়া, তোকে পিটিয়ে তোর ছাল তুলবো, দাঁড়া। তুই অনেক দুষ্ট হয়ে গেছিস, দাঁড়া।